তো good morning friends, welcome back to our channels MRS ফ্যামিলিতে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি 6:30 মতো। আজকে উঠেছি, উঠতে দেরি হয়ে গেছে, কারণ কালকে রাতে মেয়ের আবার শরীরটা খারাপ হচ্ছিলো, তো অনেকক্ষণ জেগেছিলাম। তো এখন এই যে হাতে ব্রাশ নিয়ে তোমাদের সামনে এলাম, আর ওদিকে বসিয়েছি চা। ওদিকে এখন চাটা ফুটুক, আমি ততক্ষণ ব্রাশ করি। আর দেখলেই তো তোমাদের দাদাভাই, তারপরে মাহি উঠে গেছে, ওকেও দুধ খাওয়াবো। তো চাটা করি, তারপরে চাটা খাই। মিস্ত্রি দাদারা এসে গেছে, ওদেরকে চা দিই, দিয়ে তারপরে দুধ খাওয়াবো মেয়েকে। এখনও বিছানা তুলতে হবে, ঘর মুছতে হবে। চলো, আগে সকালবেলা উঠে কেচে নিয়েছি, কারণ কলপারে মিস্ত্রি দাদারা থাকলে তো কাজ করতে মানে কেমন লাগে, সেজন্য আগে কেচে নিয়েছি। চলো ব্রাশটা করে আসি, চাটা দিই। দেখতে পেলে সন্ধ্যেবেলায় পার্লারে লোক এসেছিলো, ওই একটু ক্লিন করাচ্ছিল। তো তারপরে মেয়েকে দুধ ফুধ খাইয়ে গিয়েছিলাম একবার আমার বাপের বাড়ি, কারণ সকালবেলাতেই মায়ের শরীরটা খারাপ করেছিল। তো বোন, বোনের বর আর আমার বড় মেয়ে আর কি, ওরা আর মা, ওরা চারজনে গেছে কলকাতা ডাক্তার দেখাতে। তো আমার যাওয়া হয়নি, কারণ আমার ছোট মেয়েটা ও একদমই থাকতে চাইছে না, তারপরে ওর জ্বর হয়েছে, শরীর খারাপ, তো সেই জন্য আমার আর যাওয়া হয়নি। তারপরে বাড়িতে কালকে একটা ছোটোখাটো ঢালাই আছে, তো আর আমাদের যাওয়া হয়নি, ওরাই গেছে নিয়ে। আর তো সেই জন্যই গিয়েছিলাম আর কি সন্ধ্যাবেলায় ওই বাড়ি, কিছু জিনিস ছিল আনার জন্য, ফ্রিজ ট্রিজ বন্ধ করে রাখার জন্য। তো তারপরে এসে ওকে আবার দুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি। ও এখন ঘুমাচ্ছে, এখনও রাতের খাবারটা ওকে দেয়া হয়নি, ওকে রাতের খাবার খাওয়াতে যাব। তার আগে ভাবলাম ভিডিওটা এখানে শেষ করে যাই। তো তোমাদের দাদাভাই গেছে ওর বন্ধুর বাড়ি আর কি, নিমন্ত্রণ আছে, বন্ধুর ছেলের বার্থডে। তো আমার খাওয়া হয়ে গেছে, ওটা ভাত খেলাম। তো এখনও আসেনি তোমাদের দাদাভাই, এই গেল। তো আমি এখন মেয়েটাকে খাইয়ে দিই, মেয়েটা ঘুমাচ্ছে, এইভাবেই খাইয়ে দিই, ও আবার ঘুমিয়ে যাবে আশা করি। তো এখানেই আমি আমার ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। তো গুড নাইট, টাটা।